দেশের জার্সিতে যারা লড়েন তাদের দেয়া হয় যোদ্ধার সম্মান, কিন্তু বাংলাদেশের প্রতিনিধিত্ব করার আগেও লাল সবুজ পতাকা আর জার্সিটা এনে দিয়েছেন যিনি, সেই মুক্তিযোদ্ধাকেই বা কজনে চেনেন? পরিচিত অনেকে হয়তো জানেনও না মাজিদুল ইসলামের সেই গর্বিত পরিচয়।
যখন গেছি তখন একটা যে আমার কি অনুভূতি ছিল আমি নিজে বলতে পারবো না।
অবশ্য এর প্রয়োজনও পড়ে না। উনিশশো উনআশি থেকে নয় বছর খেলেছেন দেশের ফুটবলের শীর্ষ পর্যায়ে। যুদ্ধে গিয়েছিলেন যখন, তখন মাত্র দশম শ্রেণীর ছাত্র। একটা সার্টিফিকেট কিংবা গর্ব করে বলার জন্য নয়, মা, মাটি আর ভাষার বৈষম্যের জবাব দিতে।
আমি প্রতি রাত্রে আমি এরকম আমার কিছু গ্রুপ ছিল, আমি তাদেরকে ট্রেনিং করাতাম। তো এইদেরকে নিয়ে পরবর্তীতে আমি বিভিন্ন অপারেশনে যেতাম আর কি। তো এইভাবে আমাদের ওই এটা ছিল। কিন্তু তখন এই যে কোনো অপারেশনে গেলে বা কোথাও গেলে যে মৃত্যু ভয়, এই জিনিসটা সত্যিকার অর্থে তখন অত পাইনি।
দেশকে স্বাধীনতা এনে দেওয়ার সেই গর্ব সযত্নে লুকিয়ে রেখেছেন বাকি জীবন। খেলার মাঠের বন্ধুরাও জানত না যেমন, তেমনি অজানা বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের কাছেও। পুরো জীবনে কারো সহানুভূতি বা সুযোগ নেয়াকে ঘৃণা করেছেন সবচেয়ে বেশি। ছিয়াত্তরে আজাদ থেকে মাঠের লড়াই শুরু করে খেলেছেন মোহামেডান, ব্রাদার্স, আবাহনীর মতো শীর্ষ ক্লাবগুলোতে। ছিলেন সময়ের সেরা স্টপার ব্যাক।
তো যুদ্ধ করে দেশ স্বাধীন করার পরে আবার এটা এটা নিয়ে আর একটা যুদ্ধ শুরু হলো, মানে খেলার যুদ্ধ আর কি। তো সেটা নিয়ে ওই যুদ্ধের স্মৃতিগুলো মাঝে মধ্যে মনে পড়তো।
জীবনভর সযত্নে রেখেছেন মুক্তিযুদ্ধের ট্রেনিং এর সময়কার দুটো ডায়েরি। এর পাতাগুলোই পুরনো স্মৃতি জীবন্ত করে তোলে। সরকারি চাকুরে জীবনের শেষ বেলায় নানা পরিচয়ে সফল মাজিদুল ইসলামের আক্ষেপ নেই কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি না পায়, তবে কষ্ট প্রাপ্যটুকু না মেলায়।
আমি যদি কোনো কিছু করে থাকি দেশের জন্য, টিমের জন্য বা কারোর জন্য, তাহলে স্বীকৃতি দিবে যারা এটার অর্গানাইজার বা যারা এটা ইয়ে করছে তারা দিবে, আমি তো আর চেয়ে নিব না।
কেউ দিল কি না দিল তাতে আর কিছু এসে যায় না মাজিদুল ইসলামের। একটা দেশ জিতে আনার যে গৌরব, তার সমতুল্য আর কি হতে পারে। Evan Iqram, channel twenty four, Dhaka.